সুরদাস দেহের দৃষ্টি হারালেও মনে জ্বলে কৃষ্ণ প্রেম। অন্ধ হওয়ার পরও কেউ যদি সারা জীবন শুধু ভগবানের লীলা কল্পনা করে লিখে যেতে পারে, সেটা কেমন অলৌকিক ব্যাপার। আজ আমি তোমাদেরকে এমনই এক মহান ভক্তের কথা বলবো, তিনি হলেন সুরদাস। এই সুরদাস নামটা ভক্তদের ইতিহাসে এক অমর হয়ে আছে। তিনি ছিলেন জন্মান্ধ, কিন্তু অন্তরের চোখে দেখেছিলেন সমগ্র ব্রজধাম, বৃন্দাবনের কানায় যশোদার স্নেহ আর রাধার অসীম ভক্তি। লোকেরা বলেন, চোখ না থাকলেও তার অন্তর্দৃষ্টি এত প্রবল ছিল যে তিনি কৃষ্ণকে তার অন্তরে প্রতিক্ষণ প্রত্যক্ষ করতেন। একবার বৃন্দাবনে শ্রীনাথজি মন্দিরে সুরদাস ভজন করছিলেন। হঠাৎ কৃষ্ণ নিজেই তার কাছে এসে বললেন, হে সুর, তোমার দৃষ্টি তো হারিয়ে গেছে, তবু তুমি কেমন করে আমার লীলা বর্ণনা করো এত সুন্দরভাবে? সুরদাস তখন ভেজা চোখে উত্তর দিলেন, প্রভু, এই চোখ দিয়ে জগতের মায়া দেখা যায়, তাই তুমি আমায় দৃষ্টি কেড়ে নিয়েছ। কিন্তু তুমি তো আমার অন্তরে আছো, আমি তোমাকে অন্তরে দেখেই গাই, লিখি আর বর্ণনা করি। এই অদ্ভুত ভক্তিভাব দেখে শ্রীকৃষ্ণ আনন্দে অভিভূত হলেন। তিনি বললেন, হে সুর, তোমার কণ্ঠে, তোমার কলমে, তোমার ভক্তিতে চিরকাল থাকব। তোমার গানেই মানুষ আমাকে খুঁজে পাবে। এরপর থেকে সুরদাসের রচিত পদাবলী, বিশেষত সুরসাগর, ভক্তজনকে আজও শিহরিত করে। তার কবিতায় ফুটে ওঠে যশোদা কেমন করে কৃষ্ণকে দুধ খাওয়াচ্ছেন, কৃষ্ণ কেমন করে গোপীদের সঙ্গে খেলা করে বেড়াচ্ছেন, কেমন করে রাধার প্রেমের কাছে কৃষ্ণ নিজেই মুগ্ধ হয়ে যাচ্ছেন। সুরদাসের বিশেষত্ব ছিল, তিনি কোনো কাল্পনিক কাহিনী বানাননি। তিনি ভক্তির চোখে কৃষ্ণকে সত্যিই অনুভব করতেন। তার পদাবলীতে আমরা দেখি, ভক্তি মানে চোখে দেখা নয়, হৃদয়ে অনুভব করা। আজও যখন কেউ সুরদাসের লেখা পাঠ করে, মনে হয় তিনি যেন চোখের সামনে কৃষ্ণলীলা সাজিয়ে দিচ্ছেন। তার দৃষ্টি হারানো তাকে অন্ধ করেনি, বরং তাকে আরও উজ্জ্বল করেছে। কারণ যার অন্তরে কৃষ্ণের আলো জ্বলে, তার কাছে বাইরের আলো অন্ধকারের আর কোনো মূল্য থাকে না। সুরদাস তাই ভক্তির অমর প্রতীক। তিনি প্রমাণ করে গেছেন, যার অন্তরে কৃষ্ণ, তার কাছে চোখের আলো না থাকলেও জীবন আলোকিত। প্রিয় ভক্তবৃন্দ, সুরদাসের মতো অটল ভক্তি আমাদের শেখায়, চোখের আলো হারালেও যদি হৃদয়ে ভরে থাকে শ্রীকৃষ্ণ প্রেমে, তবে জীবনের অন্ধকারও আলোয় ভরে যায়।
আপনার মনে যদি এই ভক্তিময় গল্প স্পর্শ করে থাকে, তাহলে এই আলোটি অন্যের হৃদয়ে ছড়িয়ে দিন। ভিডিওটি লাইক করুন, আপনার ভাবনা কমেন্টে লিখুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর প্রতিদিন ভক্তিময় কাহিনী পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার একটি ছোট্ট সহযোগিতা এই ভক্তির আলোকে আরও অনেকের হৃদয়ে পৌঁছে দিতে পারে। জয় শ্রীকৃষ্ণ।